হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মেট্রো এসকেপে।
পকেটে পকেটে হাত দাও, আমি তোমার জিপারে জ্যাকেট লাগাই দিই, আম্মু এখনো আব্বু লাগাই নিচ্ছি, একটু দাঁড়াও তো, একটু আমি লাগাই দিই।
এখানে খাবার খাবো। এখানে খাবার কেমন সেগুলো রিভিউ দিব।
এটা হবে না, হাতটা তো ধরো।
আমাদের সঙ্গেই থাকুন।
মেট্রো এস্কেপ রেস্টুরেন্টটি হচ্ছে মিরপুর এগারো মেট্রো রেলের পাশে। মেট্রো এস্কেপটি হচ্ছে rooftop restaurant. যারা রুফটপ রেস্টুরেন্টে খেতে পছন্দ করেন তারা এখানে চলে আসতে পারেন। রুফটপটি হচ্ছে নয়তলার উপরে। এটা হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি করেই পাশে একটি মিরর রয়েছে।
আমাদের ওয়াশরুম, লেডিস ওয়াশরুম, তাদের কিচেন।
এটা হচ্ছে ওদের ওপেন কিচেন, খাবার প্রস্তুত করছে, সব এখান থেকেই দেখা যাচ্ছে। রুফটপটি নিচে উপরে দুভাবে ভাগ করা আছে, কেউ উপরে বসতে পারে, নিচেও বসতে পারে। আমরা নিচে বসেছি। মেনু বই দেখে আমরা একটি কাবাব প্ল্যাটার অর্ডার দিয়েছি, সাথে একটি সেট মেনু অর্ডার দিয়েছি। খাবার আসতে তিরিশ মিনিট সময় লাগবে, আমরা ওয়েট করছি।
তুমি কি খেলা করো? মেহজাবিন, হ্যালো।
আমরা একদম সাইডের টেবিলটি নিয়েছি, এখান থেকে রাস্তার ভিউটি পুরো দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগছে। মেট্রো এস্কেপ রেস্টুরেন্টের অপোজিটেই স্কাইমুন রেস্টুরেন্টটি রয়েছে, ওখানেও আমরা গিয়েছি, অনেক ভালো রেস্টুরেন্ট। আবার গেলে শ্যুট করব।
আমরা আজকে মিরপুরের এগারো একটা রেস্টুরেন্ট আসছি, মেট্রো এস্কেপ। তো এখানে খাবারের অর্ডার দিয়েছি, খেয়ে দেখবো এখন আসলে কেমন। তো আমি প্রথমে যেটা ট্রাই করব সেটা হচ্ছে এটা
আমাদের ফুল খাবার সেটটা একটু দেখা দাও।
এটা রেশমি কাবাব।
এই যে এটা দেখা দাও,
হ্যাঁ, এটা রেশমি কাবাব। আমি আসলে যেটা খাবো সেটা হচ্ছে নান দিয়ে খাবো। সসটা দিয়ে খেয়ে দেখি। হ্যাঁ, খাবারটা ভালো, স্মোকি একটা ফ্লেভার আছে। আর
ওইটা খাও। আরেকটা কাবাব,
এটা হচ্ছে রেশমি কাবাব খেলাম, আর হচ্ছে এটা একটু খেয়ে দেখি। হ্যাঁ, আমি এটা ককটেল সস না,
এই কাবাবটা কেমন?
হুম, এটা ভালো, খারাপ না। আসলে কাবাবগুলো তো কাবাবের ফ্লেভারটা পাচ্ছি। হুম, আমার কাছে ভালো লাগছে। বাকিটা তুমি ট্রাই করে একটু বলো কেমন।
তুমি তো কাবাবটা খাইছো, তাহলে আমি একটু রাইসটা টেস্ট করে বলি নাকি? রাইস তো মনে হয় ওইটা আর এটা সেম সেমই।
রাইসটা এটা হচ্ছে মেক্সিকান রাইস, আর এটা হচ্ছে বাটার মশলা,
হুম, এটা মনে হচ্ছে ভালো হবে।
মানে বাটার চিকেন, সরি।
সস দিয়ে নি, টেস্টটা ভালো।
খাবারের মানটা ভালো রাইসটা তো।
রাইসটা ঠিক আছে, রাইসটা যেমন থাকে ওইরকমই, খুব স্পেশাল কিছু না, রাইসটা স্বাভাবিক, কিন্তু চিকেনটা ভালো।
হ্যাঁ, তান্দুরি চিকেনটা, তান্দুরি চিকেনটা খাও।
আমি এই সেট মেনুটা অর্ডার দিয়েছিলাম, দেখি এটা কেমন খেয়ে। এটা রাইসটা শুধু নেই, হ্যাঁ না ওই রাইসটা আর এটা মনে হয় একটু আলাদা, এটা একটু ভালো লাগছে।
আচ্ছা, এটা একটু ডিফারেন্ট বলতেছে,
হুম, ওটা থেকে একটু আলাদা মনে হইতেছে। এর সাথে যে আলু দিচ্ছে আর সবজি দিচ্ছে আর একটা যে চিকেন ফ্রাই,
যদি খেয়ে দেখো। কাটা চামচ নাও।
এটা আসলে হাত দিয়ে খেতে হবে, কাঁটা চামচ দিয়ে খাওয়া যাবে না। এটা আসলে
শেষ।
এটা কাঁটা চামচ দিয়ে খাওয়া যাবে না,
আচ্ছা, কামড় দিয়ে খাও, খেয়ে টেস্ট দেখো।
আমি ওভাবেই খাই। এটা আসলে যে ক্রিসপি চিকেন খাই না আমরা, কিছুটা ওই রকম করে ভেজে এটার উপরে যে সস টস ক্রিমি করে দিচ্ছে, আমি হাত দিয়ে খেলাম।
হ্যাঁ, রাইসটা খেয়ে দেখো কেমন, সল্টেড ভেজিটেবলটা রিভিউটা দাও কেমন তোমার খেতে ভালো লাগছে। ভালো না লাগলে নাই, আর লাগলে
চিকেনটা ভালো, আমি চিকেনটা আলাদা খেয়েছি, এটাও ভালো লাগতেছে।
মানে খাবারের মান ওদের ওভারঅলটা ভালো না।
না, এই সেট মেনুটার চিকেনটাও ভালো, রাইসটাও ভালো, আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা,
ঠিক আছে, একটা আলু খেয়ে দেখি কেমন। আলু ভাজাটাও ঠিক আছে, ভালো মতো হয়েছে।
মানে তুমি বলতে চাচ্ছ তোমার এই প্ল্যাটারটা তোমার ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে কাঁচা কাঁচা থেকে খাওয়া যায় না, এটা ভালো মতো হয়েছে। আলু ভাজাটাও অনেক ভালো করে করছে। এই তো,
কিছু উঠিয়ে দিচ্ছি, তুমি এটা নিয়ে খেয়ে দেখো কেমন। নিয়ে যাবে। Thank you রাখেন। একটা নান দিয়ে এটা ট্রাই করো, খেয়ে বলো আম্মুকে কেমন হয়েছে।
তুমি এটা খাও মেহজাবিন।
Mehjabin tandoori chicken and naan try করছে।
এটা অনেক মজা। এটা মজা, এটা দেখে ভালোই লাগতেছে, মনে হয় মজাই হবে। তোমার ভালো লাগছে? তুমি একটু এটা খেয়ে বলো, এটা আমি খেলাম, আমার কাছে ভালোই লাগলো।
খাবারের টেস্ট
তুমি একটু খেয়ে বলো তো এটা কেমন।
আমি তো
আমার কাছে এটা ভালোই লাগছে।
না, ওদের এগুলো ফ্লেভারটা ভালো। আমি যেটা দেখলাম, আমি যতটুকু দেখলাম ওদের খাবারের ইটা ভালো। আমি শুধু খেয়ে দেখতেছি। হ্যাঁ, হুম, এটা ভালো, বাট আমার কাছে রেশমি কাবাব আর এটা ভালো লাগছে বেশি।
রেশমি কাবাবটা ভালো লাগছে বেশি।
হ্যাঁ, এই দুটো কাবাব বেশি ভালো। ও রাইসটা একটু
ও আচ্ছা, আমি তো
না, রাইসটাও ভালো, খারাপ না,
মোটামুটি রাইসটা মোটামুটি।
হ্যাঁ ভালো।
শীতের মধ্যে রুফটপে তো একটু ঠান্ডা হবেই। আমাদের খাবার দাবার সব কমপ্লিট, খাওয়া শেষ, সবাই শেষ করে ফেলছি। হ্যাঁ, খাবার খাবার খাওয়া শেষ। তো খাবার মোটামুটি ভালোই ছিল, খারাপ লাগেনি, ভালোই লেগেছে, বাজেটের মধ্যেই আছে। আপনারা চাইলে আসতে পারেন, তাই না?
আমি খেয়ে নি, পরে কথা।
এখানে অনেক ঠান্ডা বাতাস, তাই শীত।
ভালো, আমার কাছে ভালো লাগছে। কোনটাই খারাপ ছিল?
আমাদের একটা ছিল কাবাব প্ল্যাটার আর একটা ছিল সেট মেনু। তো দামটা বলে দাও কোনটা কি।
একটা ছিল ছয়শো, আর একটা ছিল তিনশো। সেট মেনুটা ছিল তিনশো, কাবাব প্লেট ছিল ছয়শো।
ওকে,
ওকে,
আমাদের খাওয়া দাওয়া শেষ, সবকিছু ভালোই ছিল, স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো ছিল।
কি করছো? আমরা এখানে অনেক খাবার দাবার খেলাম, ভালোই লাগলো। রাতের খাবার খেলাম রুফটপে বসে, ঠান্ডা হাওয়া। কি ভালো লাগছে সবার? অনেক ভালো লাগছে।
অনেক ভালো।
আচ্ছা, সবার খাবার ভালো লেগেছে, বাজেটের মধ্যে খাবার ভালোই এখানে, চাইলে আসতে পারেন আপনারা। হ্যাঁ, আজকে এখানে আমরা তাহলে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।